আমাদের রাস্তা মেরামত করতে হবে, দাবি মানতে হবে। আমাদের রাস্তা মেরামতি অতি সত্বর করতে হবে। ছাত্র সংখ্যা জিন্দাবাদ। আমাদের রাস্তা মেরামতি করতে হবে।
নির্মাণ কাজের বছর চারেকের মধ্যে নিশ্চিহ্ন হয়ে গেছে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা প্রকল্পে নির্মিত সড়ক। যোগাযোগ বিচ্ছিন্ন বৃহত্তর ভৈরবপুর এলাকার পনেরো হাজার মানুষের। মঙ্গলবার পথের দাবিতে পথে নেমে পড়ুয়াদের প্রতিবাদ, রাজপথে রোপণ ধানের চারা। বৃহত্তর ভৈরবপুর এলাকার মানুষের সড়ক যোগাযোগের একমাত্র ভরসা এ রাস্তার দুরবস্থায় নাজেহাল প্রায় পাঁচ হাজার ছাত্রছাত্রী। অনেক আবেদন নিবেদন করেও কাজের কাজ কিছু হয়নি, তাই বাধ্য হয়ে মঙ্গলবার সকাল সাড়ে আটটা থেকে প্রতিবাদে নামে ভৈরবপুর M school, Kandigram L P school, সাতশো তিরাশি নম্বর আজমারা এলপি স্কুল, চারশো চুরানব্বই নম্বর ভৈরবপুর এলপি স্কুল, তেরো নম্বর ভৈরবপুর L P school, Janakalyan high school, Al Imran academy, Janakalyan academy, আলা আমার একাডেমি, কালাইন উচ্চ বিদ্যালয়, Kalain S R college, Kalain junior college সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা। তাদের সঙ্গে এগিয়ে আসে স্বেচ্ছাসেবী সংগঠন তৃপ্তি ক্লাব, জনকল্যাণ ক্লাব, যুব ফেডারেশন, যুব উন্নয়ন সংস্থার কর্মকর্তারা। প্রতিবাদকারীদের মধ্য থেকে সূর্যকান্ত বৈষ্ণব, প্রমোদ বৈষ্ণব, পার্থ সারথীনাথ, সুভাষ নাথ, তৃপ্তি ক্লাবের সভাপতি রাজ রয়, সম্পাদক প্রবণ নাথ, হৃদয় রায়, জসিম আহমেদ খান, আব্দুল মালিক লস্কর, জ্যোতির্ময় নাথ, আব্দুল সবুর, রহিমুদ্দিন লস্কর, বিশ্বজিৎ নাথ, বিদ্যুৎ নাথরা জানান, দু হাজার উনিশ কুড়ি সালে ছ নম্বর জাতীয় সড়ক থেকে ভৈরবপুর পর্যন্ত রাস্তাটি নির্মাণের জন্য প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা প্রকল্প থেকে অর্থ মঞ্জুর হয়। যথারীতি এক ঠিকাদার এই রাস্তা নির্মাণের কাজ শুরু করেন। সে সময় তার কাজের গুণগত মান নিয়ে স্থানীয়রা প্রশ্ন করে এতে গুরুত্ব প্রদান করেনি সংশ্লিষ্ট বিভাগ। এছাড়াও গাইডলাইন মতে নির্মাণের পাঁচ বছর পর্যন্ত রাস্তা সংস্কারের দায়িত্ব সংশ্লিষ্ট ঠিকাদারের। কাজ শেষে সংস্কার করা তো দূরের কথা, বরাদপ্রাপ্ত ঠিকাদার গত চার বছর এই পথে আর পা মারায়নি। তাদের শেষ কথা, শীঘ্র সড়কটি সংস্কার না হলে জাতীয় সড়ক অবরোধে বসবে ভুক্তভোগী জনগণ সহ ছাত্রছাত্রীরা। কালাইন থেকে আব্দুল সুবহান লস্করের প্রতিবেদন, সোনার বাংলা সংবাদ।
আমরা বিগত কয়েকদিন থেকে আমাদের এই রাস্তার যে বেহাল অবস্থা, মোর দেন ফাইভ থাউজেন্ড স্টুডেন্টরা এই রাস্তা দিয়ে যাতায়াত করে এবং আট দশটি গ্রাম রয়েছে যেখানে বিভিন্ন ধরনের মানুষরা এখানে যাতায়াত করে, চাকরিজীবী থেকে ব্যবসাজীবী শুরু করে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের বিষয়, আজকে আমরা ভারত স্বাধীন হওয়ার সাতাত্তরতম দিবস পর আজকে আমরা এখানে ছাত্রছাত্রী নিয়ে আসতে বাধ্য হলাম। গ্রাম গ্রাম অঞ্চলের অনেক মূল্যবান ব্যক্তিবর্গ, শিক্ষকরাও আজকে এখানে এসেছেন শুধু ছাত্রছাত্রীর দিকে। আমরা দিকে আমরা কথা ছাড়েন, কিন্তু ছাত্রছাত্রীরা এত কষ্ট করে যাতে সম্মত ওরা স্কুলে যেতে পারছে না, পড়াশোনার দিকে বিরত। আমরা জানি একটি এলাকায়, একটি সমাজ, একটি দেশ তখন উন্নত হয় যখন শিক্ষার আলো পড়ে, কিন্তু ওরা শিক্ষা সময় মতো স্কুলে যেতে পারছে না, প্রপারলি শিক্ষা শিক্ষা পাচ্ছে না, যার জন্য এই রাস্তার অবস্থার কারণে ওদের এত প্রবলেম হচ্ছে, ওরা পিছিয়ে যাচ্ছে। তো আমি ছাত্রছাত্রীদেরকে নিয়ে আসাম সিএম স্যারের কাছে অনুরোধ করব এবং আমি বিশ্বাস যে আমার এত দৃঢ় বিশ্বাস আছে আসাম সিআর সাহেব ছাত্রছাত্রীর ভবিষ্যৎ এবং ইন ফিউচার এদেরকে ভালো করার জন্য উনি অতি সত্বর আমাদের এই দাবিগুলো উনি মানবেন। কারণ রাস্তার অবস্থা, এত জল, রাস্তা হাঁটু জল, একটু বৃষ্টি হওয়ার পর আর অনেক জল হয়ে যায়, ছোটো ছোটো বাচ্চারা জলে ডুবে যায়। এটাও একটা রিক্সি ব্যাপার। আমরা এত সাফার করছি এই গ্রাম অঞ্চলের মানুষরা, যার জন্য আজকে ছাত্রছাত্রী আমরা সহ অনুরোধ করছি স্যার, আমরা অত্যন্ত আশাবাদী যে আপনি আমাদের এই কাজটা অতি সত্বর করবেন বলে দৃঢ় বিশ্বাস রয়েছে। ছাত্র।
আমার নাম হলো রাজ রয়, আর আমার আমি হলাম ভৈরবপুর তৃপ্তি ক্লাবের প্রেসিডেন্ট এবং আমার সাথে রয়েছে তৃপ্তি ক্লাবের সেক্রেটারি এবং অনেক লোক। আমরা আজকে এখানে একত্রিত হয়েছি কারণ এই রাস্তাটা the the road was constructed in twenty nineteen, দুই হাজার উনিশ সালে রাস্তাটা তৈরি হয়েছিল। এরপর থেকে রাস্তায় কোনো রকমের কোনো মেনটেনেন্স করা হয়নি। আজকে আমরা প্রায় দুই তিন বছর থেকে এই জিনিসটা দেখছি যে রাস্তা দিয়ে যারা যে স্টুডেন্ট আছে, আমার ছোটো ভাই বোন যারা যাতায়াত করছে, তাদের একটা প্রবলেম।
বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা তথা বিভিন্ন এনজিওর সদস্যরা মিলে আজকের এই রাস্তাটি অবরোধ করেছে। কেননা এই রাস্তার অবস্থা খুবই ন্যাক্কারজনক, এক মরণ বেদে অবস্থিত। এই রাস্তার যদি বড় বড় গর্ত, যে গর্তগুলো রয়েছে, এই গর্ত দিয়ে ছাত্রছাত্রীরা নিজের ইউনিফর্ম লাগিয়ে স্কুলে যাতায়াত করতে পারছে না এবং কোনো পেশেন্টরা মানে সঠিক টাইমে গিয়ে মেডিকেলের ট্রিটমেন্ট পাচ্ছে না, এমন অবস্থা এই রাস্তার বর্তমান।
যে যে দীর্ঘ চার পাঁচ বছর থেকে কোনো বিভাগীয় কর্তৃপক্ষ আমাদেরকে কোনো রেসপন্স দেয় নাই, আমাদের রাস্তাঘাটের কোনো কাজ করে নাই। এর কারণে আমরা আজকে প্রতিবাদ করতে বাধ্য হয়েছে। প্রধানমন্ত্রী বলেছেন বেটি বাঁচাও বেটি পড়াও, আমরা কেমনে পড়াবো? উনারা পড়াক, আমরা বাঁচাবো কেমনে? আমরা বাঁচাবো কেমনে? আজকে জলে হাঁটু জল, রাস্তার মধ্যে দিয়ে আমরা চলাচল করতে পারছি না। সাধারণ মানুষ অ্যাম্বুলেন্স নিয়ে যাতায়াত করতে পারছে না, স্কুলের স্টুডেন্টরা যাতায়াত করতে পারছে না, ওদের ব্যাগ ভিজাচ্ছে, কাপড় ভিজাচ্ছে। জেলা শাসকের কাছে একটা মেমোরান্ডাম দিয়েছি, আমাদের কাটিগড়ার বিধায়ক বিধায়কের কাছে একটা দিয়েছি, আর কাটিগড়া সার্কেল অফিসারকে একটা দিয়েছি, আর পিডাব্লিউ ইঞ্জিনিয়ার পিডাব্লিউ অফিসকে একটা আমরা দিয়েছি মেমোরান্ডাম। আজকে এই মেমোরান্ডাম আমরা দেওয়া সত্ত্বেও যদিও আমরা এই মেমোরান্ডামের পরবর্তী কোনো রেসপন্স পাই না, তো পরবর্তী পদক্ষেপ আমরা বৃহত্তরভাবে পদক্ষেপ নেব আমরা।